হ্যাঁ মামা, তাড়াতাড়ি দাও, আমি খামু।
মামা দাঁড়ান, করতেছি তো। এই নেন।
আকাশের বাড়িটা কই?
আমাকে হাফ গ্লাস দেন।
হ্যাঁ?
হাফ গ্লাস দেন।
এই নেন।
এ কি, আমি না আপনাকে বললাম হাফ গ্লাস দিতে, আপনি আমাকে ফুল গ্লাস দিলেন কেন?
এ হাফ গ্লাস দিমু মানে?
আরে মিয়া, আমার কাছে এই 10টা টাকাই আছে শুধু।
ও এই ব্যাপার, তাই দেন। এই নেন। আর হাফ গ্লাস তো। এই। কালারটা তো হেব্বি। ফোন দেয় আবার কে খায়। হ্যালো, কি হইছে? গাঁজা ধরা খাইছে? হায় হায়, লোবর জ্বালা।
5 minutes later.
না না না, আমি সুপারিশ টুপারিশ করা পারবো না। এই পোলাই কয়দিন পর পরে ডেন্ডি খাইবো, গাঞ্জা খাইবো।
ভাই, শরবতটা খাই।
10 minutes later.
ভাই, আপনি দুটা পায়ে ধরিয়ে আমারে ক্ষমা করেন।
ভাই, শরবতটা খাই।
আরে খাইতাছি, দাঁড়া। হ্যাঁ, কি জানি কইতাছিলাম?
20 minutes later.
আরে ভাই, আপনি কথা কি বুঝেন না নাকি?
ভাই, কখন তাল্লা শরবতটা খাই।
আরে ভাই, আপনি রাহেন তো, এই বেলা খাইতাছি তো। শরবত লিখি না, খাই পারিনি। আমি থানা মানা ডরাই। রাহেন। এই শরবত কই? এটা তো চিনি হয়ে গেছে।
আরে ভাই, চিনি হইতো না, 1 ঘন্টা আগে দিছি শরবত, এই বাতাসে হুগাইতে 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 অকর চিনি হয়ে গেছে।
শরবত দে সুন্দর করে।
দেন একটা গ্লাস দিন।
আরে এদিকে মুইসা দে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো আপনারা কি করছেন? একে তো আপনি গ্লাভস পরেননি, আপনি গ্লাভস না পরে মগের ভিতরে হাত দিয়ে ময়লা বের করছেন। আর আপনি এগুলো কি করতেছেন? অপরিষ্কার পানিতে গ্লাস ধুয়ে সেই গ্লাস আমাকে শরবত খেতে দিচ্ছেন। এগুলোকে আপনি ঠিক করছেন? আর আরেকটা কথা শুনেন, আপনি ফুটপাতে ব্যবসা করছেন কোনো সমস্যা নেই, কি এই ফুটপাতে ব্যবসা করে যে আপনি মানুষকে অপরিষ্কারভাবে খাওয়াচ্ছেন, এগুলোকে আপনি ঠিক করছেন? আর আপনার খাবার খেয়ে যে মানুষরা অসুস্থ হচ্ছে, এগুলোকে আপনি জানেন? আর আপনাদের খাবার খেয়ে মানুষরা অসুস্থ হোক, এগুলো আপনাদের শুনতে ভাল লাগবে?
আর এই যে দেখছেন না, হসপিটালে মানুষ লাইনের উপর লাইনে শুয়ে আছে, কারণ কি? কারণ এরকম অস্বাস্থ্যকর খাবার খেয়ে তাদের পেটে সমস্যা হচ্ছে, মাথায় সমস্যা হচ্ছে, নানা রকম সমস্যায় ভুগছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এরকম অস্বাস্থ্যকর খাবার দিচ্ছেন বিধায় তাদের এই অবস্থাগুলো হচ্ছে। এগুলো কি আপনাদের মাথায় আছে? আর আরেকটা কথা বলি আপনাদের, এই যে আপনারা আজকে অস্বাস্থ্যকর খাবার দিচ্ছেন, আপনারা একটু বদলে যান, দেখবেন দেশ বদলে যাবে। আজকে আপনি যদি স্বাস্থ্যকরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি আমাদের খাবার দেন, তাহলে আপনার দেখা দেখি আরেকজন দিবে, তার দেখা দেখি আরেকজন দিবে। এভাবে আমরা দেশ গড়তে পারবো, দেশকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারবো। এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে।
জি স্যার, আপনি ঠিকই বলছেন। আমরা আসলে নিজেরা যদি পরিবর্তন হই, স্বাস্থ্যকর খাবার মানুষের দেই, তাহলে আমাকে দেহা দেহি আরেকজন পরিবর্তন হবে, হবে না রে? আপনার মোরা কথা দিতে আছি, এই যে এই অপরিষ্কার থাকবে না, আর মোরা পরিষ্কার পানি সবসময় ব্যবহার করব। আমরা কালকেইতে সব ঠিক করে ফেলাম। আমাদের জন্য কেন মানুষ অসুস্থ হবে, কেন তাদের অসুখ হবে? আমরা চাই সবাই সুস্থভাবে আমাদের খাবারটা খাক।
এটা আপনি কি বললেন? কালকে থেকে কেন করবেন? আপনি আজকে থেকে, বরং এখন থেকে শুরু করবেন।
ঠিক আছে, এখন তুই করতেছি। এই আপনি শরবতটা খাই যান।
না না না, এখন শরবত খাবো না। আপনার আগে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানুষকে খাওয়ান, তারপর আমি খাবো। ভালো থাকবেন।